আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। তো অনেকদিন পরে mawa আসছি, mawa ghater ilish খেতে, আমার এক বাল্য বন্ধুকে নিয়ে। ওর নাম আতিক। হ্যাঁ
হাই, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। দুই বন্ধু মিলে চলে আসলাম আজকে mawa ghater ilish খাতে।
হ্যাঁ, তা আমারও বাল্য বন্ধু, মানে স্কুল লাইফে আমরা একসাথে পড়াশোনা করছি। তো নওগাঁ থেকে এসেছে মূলত, এখন মহাদেবপুরে থাকে। তো মূলত ইলিশ খেতেই আসা। তো
না, দিনের বেলা এসেছি, কিন্তু রাতে তো আসা হয় না।
তো আমরা আসলাম, দেখি কি অবস্থা ঘাটের, কি অবস্থা দেখি।
রাতে রাতের মজাটা নেওয়ার জন্য অ্যাকচুয়ালি আসা। নদীর পানির কি অবস্থা?
এখন রাত বেশি হয়নি,
পানি নদীতে ভালোই আছে।
রাত বেশ শান্তই আশেপাশের পরিবেশগুলো।
বড় ভাই এদিকে যান, এখানে অনেক সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, দোকানপাট বেশ কিছু আছে এখানে, চার দোকান আছে, পানি আছে। তা আমরা মূলত নদীর পাড়ে এখানে একটা ছোট রেস্টুরেন্ট আছে, ওইখানে যাব। সেখানে যে দেখি কি অবস্থা। চলুন ভিউয়ার্স, যে দেখতে থাকি।
ভালো পানি আসতো নদীতে।
হ্যাঁ, এইখানে আসলে রাস্তাটা ভেঙে গেছে, তা ওরা কাঠ দিয়ে নতুন করে আবার একটা ইয়ে করছে, রাস্তা করছে, একদম পদ্মার পাড়েই বলা যায়।
পদ্মার পাড় বলে ভুল হবে, নদীর মধ্যে
হ্যাঁ, নদীর উপরেই আমরা আছি বলা যায়। আর এই রেস্টুরেন্টের নাম হলো Bikrampur Padma hotel and restaurant.
Padma hotel.
হ্যাঁ, এটা খাবারের মান কিন্তু ভিউয়ার্স অনেক ভালো এবং অনেক মজা। আপনারা আসবেন আশা করি। চলে আসছি আমরা।
বাহ, সুন্দর পরিবেশ।
তো শান্তই বলা যায়, একদম পরিবেশ একদম শান্ত। হুম, রেস্টুরেন্টে চলে আসছি। এগুলোতে মাছ আছে, আমরা একটু পরে অর্ডার করব, আগে বসি কিছুক্ষণ, বসে বন্ধুকে নিয়ে গল্প গুজব করব, এরপরে আমরা অর্ডার করব। তো আজকে গেস্ট কম, চারিদিকে ফাঁকাই। আমরা ওই কর্নারে বসবো। এখান থেকে কিন্তু পদ্মা সেতুটা দেখা যায়, মানে খুব ওই যে ছোট ছোট যেই বাতিগুলো জ্বলতেছে ওইটাই কিন্তু পদ্মা সেতু। ভিউয়ার্স, খুব সুন্দর একটা ভিউ। আপনারা আসলে এই সাইডটাতে বসবেন যদি কখনো আসেন, ভালো লাগবে আশা করি।
তো প্রাথমিকভাবে আমরা দই অর্ডার করেছি, দই আর মিনারেল ওয়াটার।
পানি, সেই সাথে টিস্যু ফ্রি।
তো আমার বন্ধুর খুব ক্ষুধা লাগছে, তো প্রাথমিকভাবে আমরা দই আর দই আর পানি খেয়ে সন্তুষ্ট থাকি।
ভাল লাগছে, তো এটা খারাপ না।
একটু পরে আমরা মাছ অর্ডার করবো ভিউয়ার্স, তখন আপনাদেরকে আমরা দেখাবো যে কি মাছ অর্ডার করলাম।
মাছ আমরা আপনাকে দেখাবো,
দুইজনের জন্য আসলে খুব একটা বড় মাছ নিব না আমরা, ছোট একটা মাছ নিব। ওকে,
টেস্টি
কি আপনারা খাবেন দই? এটা মাটির হাঁড়ি, তো দইটার টেস্ট কিন্তু অনেক ভালো।
মিনিমাম।
আটশো গ্রামের মধ্যে মাছ কোনগুলো? আটশো গ্রাম মাছ দেখতে আসছি।
আটশো গ্রাম,
হুম হুম
এগুলি কত ওজন?
এটা নয়শো সাড়ে নয়শো এরকম হবে।
আটশো আটশো গ্রামের মধ্যে যে মাছগুলো আছে
বারোটা হয় না, পনেরো টাকা দুইটা।
আমরা মাছ দেখতেছি, দেখি কি মাছ আছে ভালো।
এই যে স্যার,
এটা এটার দাম কত?
কোনটা এটা?
হুম হুম এটা ডিম আছে মনে হচ্ছে।
এটা এটা হালকা হতে পারে স্যার, এটা তো আপনার লোকাল মাছ তো হালকা ডিম হতে পারে।
এটা কোন জায়গার ইলিশ? এটা কোন জায়গার?
হুম, এটা লোকাল মাছ, মিষ্টি পানির মাছ।
এটা পদ্মার নাই?
এখানে এটা আশেপাশে মিষ্টি পানির লোকাল মাছটা আশেপাশে পাওয়া যায়। এই পদ্মার নিচে নামা হয়, তারপরে এসে হয়।
আতিক মাছ চিনিস ভালো?
সেটা ভালো
হুম, এটা এটা
এসে
কিছু না, এর কি গর্দান যেটা মোটা, পিঠ মোটা, এটা ইলিশের আর কিছু না, চড়া এটা।
হ্যাঁ ওটা ওটা ইলিশ আপনার যেরকম তেরোশো টাকা দিয়ে স্যার।
কত? এটা প্রাইস কত? দাম বেশি বলতেছে।
এত দাম নেই।
না, মাছের দাম তো আপনি আমাদের আপনার বাজার হিসেবে আমরা কিনে
কেজি না তো, কেজি তো আপনার এখন।
বাজার বাজার হিসেবে কত
তো আমরা এখানে কিছু লাভ করব, ওইখানে আমাদের ওটা তো আপনারা দিবেন স্যার।
আর আরেকটা মাছ দেখেন তো, আরেকটা মাছ দেখেন, আরেকটা মাছ দেখেন।
ইলিশ মাছ কত করে কেজি এখন?
এটা এই অবস্থা কেন?
ওটা হলো আপনার জালে বাজে আসতে ওটা ওটা কিছু না।
সমস্যা নেই।
এটা একটু সাইজে বড় মনে হচ্ছে না?
হ্যাঁ ওটা একটু বড়, ওটা বড়, ওটা বড়, এটা পনেরোশো টাকা।
এটা কত?
ওজন করে বিক্রয় নয়
আমরা হলো পিস হিসেবে বিক্রি করে স্যার সবসময়।
কেন? মাছ ওজন করে বিক্রয় করতে হবে।
এই তুই খেতে পারবি?
কি
কয়জন লোক?
খেতে পারলে তাহলে বড়টা নিব।
কয়জন
পারবো না পারবো?
কয় পিস খেতে পারিস?
আমি গোটা মাছ খাই ফেলতে পারবো।
আপনারা? কয়জন লোক?
আচ্ছা তাহলে ভালো, গুড। আমরা এটা এখন কমায় টমায় বলেন, এটা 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 সিলেক্ট করুন।
এটা পঞ্চাশ টাকা কম দিয়ে দেন।
না পঞ্চাশ না, বারোশো টাকা দেবে এটা।
না বারোশো টাকা না, ওই চোদ্দশো দিয়ে দেন।
না বেশি হবে আপনার।
আরে ইলিশ বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি। আপনি তো এই ইলিশ বারোশো টাকা কেজি না, এটার ভিতরে এই যে যে মাছটা, এটার ভিতরে আমাদের অনেক প্রকার মাছ থাকে, সেটাই আপনার কেজি
এটা বারোশো টাকা দেবো আপনার কথা।
দূর কি কাটিং
হিসেবে কিনে এনে আমরা ওটাই করি। আমরা আপনাকে না ব্যবসায়ী মানুষ হইলে ইলিশ ব্যবসায়ী মানুষ না
ব্যবস্থা কি?
এটা এটা একটু মাপেন তো দেখি এটা কতটুকু আছে, আমরা দেখি এটা।
তো
এটা মাপা লাগবে না, আমার হাতে ওজন নাই।
মাথা লাগবে না
এটা
এটা আর কত?
স্যার।
আটশো আটশো গ্রাম হবে।
আটশো গ্রাম বেশি হবে না।
এখন ই করেন স্যার,
হ্যাঁ
বারোশো বলে দিচ্ছি, বলে দিচ্ছি এটা।
বারোশো না আপনি আরেকশো দিয়ে দেন।
না মাছ আমরা বারোশো টাকা দিয়ে নিলাম।
না না, সর্বোচ্চ এক হাজার টাকা হবে এই মাছ।
এটা এখন কাটাকুটি হবে।
এক হাজার টাকা হলে মাছ ভেসে যাবে পাগল।
হুম,
এক হাজার টাকা হলে আমার
মাছ কাটাকুটি চলছে, সুন্দর করে কাটেন। হ্যাঁ, এত ছোট মাছের
এরকম।
স্বাদ হবে।
মাছ কাটাকুটি চলছে।
কি তেলে ভাজি করে?
সরিষা তেল,
তেল কি ওদেরই না তেল কিনে দিয়েছে?
তেল কিনে নিতে হবে।
পানি বলছে ভাই?
কয় পিস এলো?
আট পিস।
আমাদের আট পিস মাছ এলো। লেজ ভরতে হবে কিন্তু, হ্যাঁ, বেশি করে একটু ইয়ে করে নেন। খেতে হবে কিন্তু আতিক।
হ্যাঁ হ্যাঁ, একাই খেয়ে দেবো।
মাছ ধোয়া চলছে, ধোয়া শেষই বলা যায়। কয় ধোয়া দিচ্ছেন ভাইয়া?
তিনটা।
আচ্ছা, এনাফ।
বেশি দিলে আবার ঘ্রাণ থাকে না।
না না, ঘাম চলে, আর ধুয়েন না।
হুম।
মাছটা খুব সুন্দর করে ধোয়া হয়েছে। এখন এটা ভাজা হবে, চলুন ভাজা দেখি আমরা। মাছ ভাজার আগে এগুলোকে মশলা মাখানো হবে এখন। তো এখন এটাতে হলুদ দেওয়া হয়েছে, এখন হলুদ, তেল আর লবণ দেওয়া হবে। এরপর এটা একটু মাখানো হবে। খুব সুন্দর করে এটা মশলা মাখানো হলো।
মশলা কি শুধু হলুদ?
না, হলুদ মরিচ লবণ একটা।
হলুদ, মরিচ, লবণ দেওয়া আছে। হ্যাঁ, মশলা মাখানোর পালা শেষ। এখন এটা ভাজার জন্য রেডি। তো আমরা সাথে একটা সরিষার তেল নিয়েছি। এখন মাছ ভাজার জন্য তাওয়াটা রেডি করা হলো।
মুখে দেওয়া যাবে না, কিন্তু যখনই একটা কামড় মার মারবি মানে চোখ বন্ধ হয়ে আসে।
এখন এটা তেল ছাড়া হবে এই কড়াইতে,
এই তো তেল এখানে আছে, তো এটা কার?
তেল ছাড়া হবে
অল্প তেল, বেশি তেল দেন।
না, এক বোতলই ঢালতে হবে। ডুবা তেলে না ভাজলে মজা হবে না। তো এখন
খাওয়া ঠিক না, সরিষার তেল এমনি টক্সিন থাকে। আর একেবারে বেশি ফ্রাই করে ফেলবেন না, তিতা তিতা না হয়, মাছের স্বাদটা যেন থাকে। অধিক ফ্রাই করে ফেলে মাছের স্বাদ চলে যায়।
মাছ ছাড়া হচ্ছে, মাছ ভাজা হবে এখন।
সেই সাথে একটু ধনিয়া বের হচ্ছে।
ভিউয়ার্স, আপনাদের লোভ লাগতেছে, খাবেন? চলে আসেন আমাদের সাথে।
যার যার ইচ্ছা আছে জয়েন করতে পারেন।
ছোট্ট একটা আমরা ডিম পেয়েছিলাম, তো ডিমটা আমরা দিয়ে দিলাম। তো মাছ ভাজা হতে থাকুক, আমরা অপেক্ষা করি। মাছ ভাজা শেষ, এখন এটা প্লেটে তোলা হচ্ছে। তো মাছ ভাজার পরে এখন এটা এই অবস্থায় আছে। হুম, সাথে আমরা পেঁয়াজ ভর্তা পেলাম, আর হলো এটা হলো লেজ ভর্তা। এখন টেবিলে বসে খাবো, আপনারা আসতে পারেন। তো এই হলো আমাদের খাবারের অবস্থা, সব রেডি।
হুম, সেই সেন্ট বেরোচ্ছে, আমার তর সইছে না, তাড়াতাড়ি খাইতে হবে। তুই দূর হ শয়তান। হুম, সো ক্রিসপি and tasty.
তো খাবার রেডি ভিউয়ার্স, এখন আমরা খাবো। তো খেয়ে আবার আমরা দেখব কি অবস্থা, খাবারের মান কেমন।
হ্যাঁ, তুই ভিডিও কর, আমি খাইতে থাকি, ঠিক আছে?
তো আমরা এখন খাই। এদের খাওয়া শেষ, এখন আমরা বিদায় নিব। রাত বারোটা সামথিং।
পেট একদম ভুট্টা হয়ে গেছে আমার খেয়ে দোস্ত, অসাধারণ। আমি নিঃসন্দেহে বলতে পারি অল ওভার the world, পৃথিবীর মধ্যে এর চাইতে সুস্বাদু এবং এত মনোরম ন্যাচারাল পরিবেশে খাবার এই গোলার্ধে আর কোথাও পাওয়া যাবে, I don't believe that.
Okay, thank you Atik.
And special thanks for you এখানে এত এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসার জন্য।
তো এখন আমরা বিল দিয়ে বাসার উদ্দেশ্যে চলে যাবো ভিউয়ার্স। বিল কত হবে জানি না।
এই স্প্রাইট একটা লাগে নাই ভাইয়া,
আচ্ছা।
তা আমাদের বিল হয়েছে সতেরোশো পঞ্চাশ টাকার মতো।
সতেরোশো পঞ্চাশ টাকা,
তা আমরা এখন ভিউয়ার্স বিল দিয়ে বের হয়ে যাচ্ছি।
কিন্তু পয়সা ওয়াসিল।
তা আমরা দুইজনেই, দুই বন্ধুই যথেষ্ট সন্তুষ্ট ছিলাম।
We are fully satisfied,
আপনারা আসবেন, ভালো লাগবে। রাতের mawa। তো আমাদের সারা রাত থাকার ইচ্ছা ছিল, কিন্তু ব্যস্ততার কারণে হচ্ছে না, পারিবারিক সাংসারিক ব্যস্ততা আছে, এজন্য আর হচ্ছে না।
but বাসার দরজা বন্ধ হয়ে গেল।
আজকের মতো বিদায় ভিউয়ার্স, আবার নতুন কোনো ব্লগ নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।